জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বাংলা রাশিফলের এই আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কন্যা রাশি তথা ভার্গো রাশি। আমাদের আলোচনাটি হবে প্রতিটা গ্রহ, প্রতিটা নক্ষত্র এবং প্রতিটা ছায়াগ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছুই নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই আলোচনা। তো কন্যা রাশি ভালো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। কন্যা রাশির উত্তর নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্র নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে আবারও একবার জীবনে নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় কিন্তু বিশাল মাত্রায় আসতে চলেছে। আবারও একবার জীবনের সফলতার পথে একটা নতুন মোড় আসতে চলেছে। নতুন বছর দু হাজার পঁচিশ সালের চলগত জুন, জুলাই এবং আগস্ট এই সময়কালটির মধ্যে কন্যা রাশির জাতক বা জাতিকারা অন্ধকার সময়গুলিকে, যত রকম দুঃখ কষ্টকে পিছনে ফেলে রেখে এগিয়ে আসার পথে একটা প্রবণতা, আবারও এগিয়ে যাওয়ার পথে সুযোগ আগামী দিনগুলিতে কন্যা রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে কন্যা রাশি বা ভার্গো রাশির আলোচনার আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর দু হাজার পঁচিশ সালের চলগত জুন থেকে শুরু করে জুলাই এবং আগস্ট এই তিনটি মাসের ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে কন্যা রাশির জাতক বা জাতিকাদের আগামী দিনগুলিতে পথ চলার পক্ষে সুবিধা হবে। এবং আমাদের প্রতিটি আলোচনা হতে চলেছে নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। তো এই তিনটি মাসের ভবিষ্যৎবাণীর মধ্যে মাসের কোন কোন সময়ে কোন কোন দিনগুলিতে কি কি ঘটতে চলেছে, কোন কোন সময়কালটিতে আপনাদের সাবধান থাকতে হবে, সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কন্যা রাশি সাপেক্ষে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। সর্বপ্রথমে আমাদের জেনে রাখা প্রয়োজন দু হাজার পঁচিশ সাল কোন গ্রহ দ্বারা পরিচালিত। দু হাজার পঁচিশ হলো মঙ্গল গ্রহ দ্বারা পরিচালিত বছর। জ্যোতিষ পরশরীয় সিদ্ধান্ত মতে মঙ্গল হলো ন্যায়ের দেবতা, অর্থাৎ যারা সত্য কথা বলেন, সৎ পথে চলেন এবং যারা ভীষণ ভীষণ ধর্মপরায়ণ মানুষ হয়ে থাকেন, সে আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, অবশ্য অবশ্যই এটি বিজয়ের বছর হতে চলেছে। কন্যা রাশি তথা ভার্গো রাশি সাপেক্ষে কন্যা রাশি, যার ইংরেজি নাম হলো ভার্গো, অর্থাৎ যার বাংলা অর্থ হলো ভদ্র বা যথার্থ ব্যক্তি। এই ভদ্র বা যথার্থ ব্যক্তি হওয়ার কারণেই কিন্তু কন্যা রাশিকে মাঝে মধ্যে বিপদেরও সম্মুখীন হতে হয়েছে। তবে কন্যা রাশির মানুষদের সর্বপ্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো আপনার রাশির সাপেক্ষে ভূমি ও বাহন যোগ কিন্তু সৃষ্টি হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যদি গাড়ি কেনার ইচ্ছা থাকেন, নিজস্ব শখ আহ্লাদ মেটানোর জন্য হোক, ব্যবসার প্রয়োজনে হোক, দু চাকা হোক কিংবা চার চাকা হোক, যে দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন আপনারা, সেটা হতে পারে ছোট গাড়ি কিংবা হতে পারে বড় গাড়ি, যে কোনো ক্ষেত্রে সেই স্বপ্নগুলি এবার হাতের মুঠোয় আসতে চলেছে। কিংবা গাড়ি কেনার ক্ষেত্রে ফাইন্যান্সের দিক থেকে একটা বিরাট মাত্রায় প্রবলেম ফেস করে এসেছেন, সেই সব সমস্যাগুলি কিন্তু এবার মিটে যাবে। তার শুভ সূচনা কিন্তু চলগত জুন থেকেই শুরু হয়ে গেছে। এর মধ্যে আপনি যে ভিটা জমি ক্রয় বিক্রয়ের পক্ষে এতদিন যে বাধা বা প্রবলেম একের পর এক ফেস করে এসেছেন, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু কন্যা রাশির সাপেক্ষে মিটে যেতে চলেছে। কন্যা রাশি তথা ভার্গো রাশির সাপেক্ষে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো কন্যা রাশির বিবাহ যোগ। এই জুন দু হাজার পঁচিশ থেকে চলগত জুন, জুলাই এবং আগস্ট দু হাজার পঁচিশ এই সময়কালটির মধ্যে কন্যা রাশির সাপেক্ষে শুভ বিবাহ যোগ কিন্তু তৈরি হয়েছে। এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রে হতে পারে, আপনার সন্তানদের ক্ষেত্রে হতে পারে, কিংবা আপনাদের ভাই বোনদের ক্ষেত্রে একটা বিবাহের শুভ সময় আসতে চলেছে অত্যন্তভাবেই। কেননা আপনার ঘরে সপ্তম ঘরে শনিদেব ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, মঙ্গল ও বৃহস্পতি একই ঘরে সৃষ্টি করতে চলেছে রাজযোগ। তাই মনে করা হচ্ছে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করতে চলেছে কন্যা রাশি তথা ভার্গো রাশি সাপেক্ষে রাজযোগটি। তাই আপনাদের এবং আপনাদের সন্তানদের ক্ষেত্রে কিংবা আপনাদের ভাই বোনদের ক্ষেত্রে একটা বিবাহের শুভ যোগ কিন্তু বিশাল মাত্রায় তৈরি হয়েছে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে কন্যা রাশি তথা কন্যা লগ্নেরও সাপেক্ষে, সেটি হলো কন্যা রাশির মানুষরা অনেক দিন ধরে নিজের পছন্দের মানুষদের প্রেম নিবেদনের কথা ভাবছিলেন, ভালোবাসার কথা ভাবছিলেন, তাদের জন্য এই সময়টি কিন্তু দুর্দান্ত সময়। তাই পঞ্চমভাবে বৃহস্পতিদেব যতদিন পর্যন্ত আপনার রাশি তথা কন্যা রাশিতে দৃষ্টি প্রদান করছে, সেই সময়টির মধ্যে আপনারা আপনাদের প্রিয়জনকে মনের কথাটা বলে দিন। দেখবেন এই সময়টির মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনাদের জীবনের নতুন অধ্যায় কিন্তু শুরু হয়ে যাবে। অনেকেই বিবাহিত জনিত কারণে চিন্তিত ছিলেন, বিবাহে বাধা পর্যন্ত পড়েছিল, সমস্ত সমস্যাগুলি মিটে যেতে চলেছে কন্যা রাশির সাপেক্ষে। শুধু তাই নয়, যারা বিচ্ছেদের পর নতুন সঙ্গী বা সঙ্গিনীর আশায় রয়েছেন তাদের জন্য বলে রাখি, নতুন অধ্যায় কিন্তু শুরু হতে চলেছে আপনার রাশির সাপেক্ষে। পরবর্তী যে পরিবর্তনটি বিশাল মাত্রায় আসছে সেটি হলো আপনাদের কর্মের জায়গায়। কর্মের জায়গায় থাকছে বেশ কিছুটা সুপ্রশস্ততা, কর্মের জায়গায় এগিয়ে আসা কিংবা আধিপত্য বিস্তার করে চলা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যাগুলি কাটিয়ে এসেছেন, দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু থাকার কারণে সেই জায়গার সমস্যাগুলি কিন্তু মিটে যাবে। কিংবা শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি যে বাধা বা সমস্যাগুলি রেখে গিয়েছিল সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে যেতে চলেছে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকুরি প্রাপ্তির অবস্থায় রয়েছেন, দুবেলা চাকুরির খোঁজাখুঁজি করছেন, এমনও কিছু স্টুডেন্ট রয়েছেন চাকুরি পাওয়ার জন্য পড়াশোনা করছেন, প্রচুর স্ট্রাগেল করছেন, যেভাবে স্ট্রাগেল করছেন সেভাবে কিন্তু যথার্থ ফলাফল পাচ্ছেন না। তো জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে যদি আপনাদের কোনো রকম চাকুরিমূলক পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো রকম চাকুরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে কিন্তু একটা সেফ সেকশন অর্থাৎ প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাবে কন্যা রাশির সাপেক্ষে। শুধু তাই নয়, যে কোনো স্কুল, কলেজ বা যে কোনো কন্ট্রাকচুয়াল কাজের জায়গায় আপনারা যুক্ত আছেন, তাদের সেই কাজের জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি বা পদোন্নতি বা ট্রান্সফারের জন্য যদি আবেদন করেন, আপনাদের সেই আবেদন মঞ্জুর হওয়ার পথে বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ কিন্তু আসতে চলেছে। প্রধানত যারা ট্রান্সফার চাইছিলেন তাদের ক্ষেত্রেও সেই সমস্ত সমস্যা এবার মিটে যাবে। কন্যা রাশি তথা ভার্গো রাশির পরবর্তী পরিবর্তনটি হলো কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রটি একটা ডামাডোলের সৃষ্টি হয়েছিল। এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আপনার জীবনে কখনোই হতে হয়নি। যেমন ব্যবসার জায়গায় গেছেন সেখানেও বাধা, কোথাও ঋণের জায়গায় গেছেন সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন, কোথাও প্রিয় বন্ধুকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গেছেন। কন্যা রাশির মানুষগুলি সম্পূর্ণরূপে যদি বলতে হয় আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ পজিশানে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে কন্যা রাশির সাপেক্ষে। যেমন ব্যবসার জায়গায় গেছেন সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন। কম্পিটিশানের বাজারে ধীরে ধীরে নিজেকে পিছিয়ে পড়তে হয়েছে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করতে চলেছে মধ্য গগনে, সেক্ষেত্রে এরপর থেকে অর্থাৎ জুন মাসের পরবর্তী সপ্তাহ থেকে আপনাদের ক্ষেত্রে ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি ফেস করে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করে চলতে পারবেন বা কম্পিটিশনের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত, সেটা পারিবারিক কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক কিংবা সংসারের সমাজে যে কোনো প্রয়োজনে হোক না কেন, পরিবারের প্রয়োজনে আপনারা এতটা লোন নিয়েছিলেন যে এতটা পরিমাণের লোন আপনার জীবনে আপনাকে কখনোই নিতে হয়নি। তাই এই রাশির সাপেক্ষে, কন্যা রাশির সাপেক্ষে ঋণ মুক্তিরও একটা শুভযোগ বিশাল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। এরপর শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিল শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে, সব কিছুই কিন্তু আপনাদের একের পর এক ফিরিয়ে দিতে চলেছে হিসাব ধরে। মোটামুটি সেভেন্টি টু পার্সেন্ট লোন আপনি এবারে মিটিয়ে দিতে সক্ষম হবেন জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু করে জুলাই এবং আগস্ট এই সময়কালটির মধ্যেই। কন্যা রাশি তথা ভার্গো রাশি সাপেক্ষে সর্বশেষ যে পরিবর্তনটি বিশাল মাত্রায় ঘটবেই সেটি হলো আপনার রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর সর্বদা যোগাযোগ বৃদ্ধির ঘর, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির মানুষজনদের জনসংযোগ কিন্তু বৃদ্ধি পাবে, পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পাবে। এরপর আপনি কিন্তু মুখের বাক্যের মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে নিতে পারবেন। এতদিন যাবৎ সাড়ে সাতি চলার কারণে আপনার কথাকে কেউ একটা বিশেষ গুরুত্ব দিত না, অপমান করতো, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য পর্যন্ত করতো। এরপর কিন্তু আপনি সেই জায়গা থেকে জিরো থেকে হিরো হয়ে উঠবেন। শুধু তাই নয়, এমন কিছু কন্যা রাশির রাজনীতিবিদ অর্থাৎ পলিটিক্সের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা শ্রেষ্ঠ সময় বলে গণ্য করা হচ্ছে। আপনারা আপনাদের জনসংযোগ বৃদ্ধি করতে থাকুন, দেখবেন অতি অল্প সময়ের মধ্যেই আপনারা সফলতার শিখরে উঠতে পারবেন এবং নিজের সাফল্যের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সংসারে সমাজে আবারও একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদটি পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।